হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমার আজকের রেসিপি এক ডিমের চকলেট কেক। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। তার সাথে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিম চিনিটাকে ফেটিয়ে নিব। ডিম চিনিটাকে ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। চিনিটা যদি খুব ভালোভাবে গলে যায়, এতে করে কেকটা বেক করার পর উপরে ভেজা ভেজা হয়ে থাকবে না। ডিম চিনির এই মিশ্রণটা যতটা পারফেক্ট হবে, কেকটাও কিন্তু ঠিক ততটাই পারফেক্ট হবে। এটা করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আমার প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। তোমাদের হয়তো হাত ঘোরানোর উপর ডিপেন্ড করে এর থেকে কম বা বেশি সময়ও লাগতে পারে। তো হচ্ছে আমি খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিলাম এবং দেখেছি হাত দিয়ে যে আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে এবং ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। এখন তেলটা দিয়ে আমি আবার 30 সেকেন্ডের মতো সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তেলটা দিয়ে কিন্তু আবার বিট করতে যাবেন না, এতে করে বেক করার পর কেকটা শক্ত হয়ে যাবে। তো হচ্ছে আমি জাস্ট ভিডিওতে কয়েক সেকেন্ড দেখিয়েছি, অতটুকু সময় আমি বিট করে নিয়েছি। এইবার হচ্ছে বাটিটা এক পাশে রেখে আমি এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি এখানে প্যাকেটের ময়দাটা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ আমি হালকা একটু মিশিয়ে এটা হচ্ছে চালনি দিয়ে ছেলে আমি ডিম চিনির মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করবে, এতে করে কেকটা স্পঞ্জি, নরম আর তুলতুলে হবে। এখন সবগুলো উপকরণ আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ফোল্ডিং মেথডে, অর্থাৎ এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। এই কাজটা সময় নিয়ে আলতো হাতে করবেন, এতে করে কেকের রেজাল্টটা খুব ভালো আসে। ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এক পাশ থেকে হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে নেব। আমার কিন্তু বেটারটা মেশানো প্রায় হয়ে গেছে। এখানে কিন্তু বেটারটা ওভার বিট করা যাবে না, জাস্ট মিশিয়ে নিব এতটুকুই। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ পরিমাণ চকলেট এসেন্স। তার সাথে দিয়ে নিয়ে নিয়েছিলাম এক পালি লেবু। আমি এখন লেবুর সম্পূর্ণ রসটা এখানে চিপে চিপে দিয়ে দিব। লেবুটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবুটা দিলে লেবুর রস আর বেকিং পাউডার একসাথে হয়ে কেকটা খুব ভালোভাবে ফুলে ওঠে।
আর কেকের স্বাদটাও কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো আমি আবারও বেকিং পাউডার আর হচ্ছে ভ্যানিলা এসেন্সটাকে এক পাশ থেকে গুঁড়িয়ে গুঁড়িয়ে বেটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আমার বেটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখেছেন। এখন হচ্ছে আমি বাটিটা সরিয়ে একটা মোল্ড নিয়ে নিয়েছি। আমার মোল্ডের পরিমাণ হচ্ছে 5 ইঞ্চি। হালকা একটু তেল ব্রাশ করে ভিতরে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে বেকিং পাউডার, লেখালেখির কাগজ যেটা থাকে হাতের কাছে সেটাই ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে উপর থেকে আমি কেকের বেটারটা দিয়ে দিব। কেকের বেটার কিন্তু অবশ্যই একটু উপর থেকে দিবেন, এতে করে ভিতরে তেমন একটা বাবলস ক্রিয়েট হবে না। তো হচ্ছে আমি উপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে বাদাম কিশমিশ যেটা থাকে সেটা দিয়ে দিবেন, এতে করে কেকের খুব সুন্দর একটা লুক আসে। তো আমি এবার হালকা হাতে একটু ট্যাপ করে দিলাম। এখন হচ্ছে চুলায় একটা কড়াই আমি আগে থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে প্রিহিট করে নিয়েছিলাম। এখন আমি ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে কেকের বাটিটা বসিয়ে দিব। এবার ঢাকা দিয়ে বেক করে নিব 35 মিনিট। 35 মিনিট কিন্তু আমি কেকটা একদম লো আঁচে বেক করব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো কমানো যাবে না, এতে করে কেকটা পারফেক্টভাবে ফুলবে না। তো আমি ফিরে আসছি 35 মিনিট পর। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে মাত্র একটি ডিম দিয়ে বাসায় এরকম চকলেট কেক বানিয়ে নিতে পারেন। যারা বারবার চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন তারা কিন্তু এরকম একটি ডিম দিয়ে চেষ্টা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ প্রথমবারেই পারফেক্ট রেজাল্ট পাবেন। এখন আমি কেকটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের সাথে মোল্ড আউট করে শেয়ার করছি। প্রথমে একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এইবার বাটিটা উপর করলে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন হচ্ছে আমি উপর থেকে কাগজটা তুলে নেব। কাগজটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন আমার কেকটা কিন্তু নিচ থেকেও একদমই পুড়ে যায়নি, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো যারা হচ্ছে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন হচ্ছে কেকটা আমি আপনাদেরকে ভেতর থেকে কেটে দেখাচ্ছি। কেকটা দেখতে যেমন সুন্দর তেমনই স্পঞ্জি আর নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।